স্বাস্থ্যকেন্দ্রের নির্জন রুমে নারীসহ হাতে নাতে ধরা খেলেন সরকারি কর্মকর্তা। ধরা পড়ার পর এই কর্মকর্তা দাবি করেন, মশলা বাটার জন্য রুমে ঢুকিয়েছিলেন ওই নারীকে। এই ঘটনার একটি ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। প্রত্যক্ষদর্শী
প্রায় বত্রিশটি ককটেল বোমা পাওয়া যায়। হয়তো এক দুদিনের মধ্যে কোনো একটি অঘটন বা কোনো একটি নাশকতা করার পরিকল্পনা তাদের ছিল। ইন এইড টু সিভিল পাওয়ারে মোতায়েনকৃত সেনাবাহিনী যে এলাকায় থাকবে সে এলাকায় সন্ত্রাসী থাকবে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিও ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা দুইটা ভিডিও ক্লিপ দেখে এসেছেন। দুইটা ভিডিও ক্লিপের মধ্যে একটি হচ্ছে এক সরকারি কর্মকর্তা তার কোয়ার্টারে একটি বুয়াকে নিয়ে সে লটরপটর করা অবস্থায় হাতে নাতে ধরে ফেলে সাধারণ জনগণ, এমন ব্যাখ্যা উঠে আসে। প্রশ্নে বলেন যে সে মাংস রান্না করতে এসেছিলেন, কিন্তু আদৌ সে মাংস রান্না করতে আসেন নাই। এদিকে এক সেনাবাহিনীর মেজর বলেছে যে যে জায়গায় হয়তোবা সেনাবাহিনী থাকবে আর না হয় সন্ত্রাস থাকবে, সন্ত্রাস থাকলে সেনাবাহিনী থাকবে না, সেনাবাহিনী থাকলে সন্ত্রাস থাকবে না, এমন মন্তব্য তুলে ধরেছেন।
স্বাস্থ্যকেন্দ্রের নির্জন রুমে নারীসহ হাতে নাতে ধরা খেলেন সরকারি কর্মকর্তা। ধরা পড়ার পর এই কর্মকর্তা দাবি করেন, মশলা বাটার জন্য রুমে ঢুকিয়েছিলেন ওই নারীকে। এই ঘটনার একটি ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। প্রত্যক্ষদর্শীরা জানান, ঘটনার দিন বিকেলে হঠাৎই অভিযুক্ত হেলাল উদ্দিনের রুমে প্রবেশ করেন বাইশ বছর বয়সী এক তরুণী। বিষয়টি আশপাশের কয়েকজনের নজরে আসে। এরপর ওই রুমে দীর্ঘ সময় কাটান তারা। বিষয়টি নিয়ে সন্দেহ তৈরি হলে স্থানীয় কয়েকজন দরজা ঠেলে ভেতরে প্রবেশ করেন। এ সময় আপত্তিকর অবস্থায় ছিলেন তারা। তোপের মুখে মুখ খোলেন উপস্বাস্থ্য কেন্দ্রের ফার্মাসিস্ট হেলাল উদ্দিন। বলেন, মাংস রান্না করছিলেন তিনি, কিন্তু মশলা বাটার কেউ ছিল না, তাই ওই তরুণীকে রুমে ডেকে আনেন। ঘটনা জানাজানি হওয়ার পর তিনি ওই তরুণীকে বিয়ে করতে রাজি হন বলে জানা গেছে। শনিবার বিকেলে সাতক্ষীরার দেবহাটা উপজেলার বহেরা উপস্বাস্থ্য কেন্দ্রের দ্বিতীয় তলায় ঘটে এই ঘটনা। ওই উপস্বাস্থ্য কেন্দ্রে ফার্মাসিস্ট পদে কর্মরত রয়েছেন অভিযুক্ত হেলাল উদ্দিন। দেবহাটা উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ সাইফুল ইসলাম গণমাধ্যমকে বলেন, ঘটনা জানার পর উপজেলা নির্বাহী কর্মকর্তা ও থানাকে অবহিত করা হয়েছে। অভিযুক্তের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেয়ার নির্দেশনা দেয়া হয়। দেবহাটা উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মিলন সাহা বলেন, বিষয়টি তদন্ত করা হচ্ছে। ফার্মাসিস্টের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। শফিকুল ইসলাম শান্ত, এনপিবি।
প্রায় বত্রিশটি ককটেল বোমা পাওয়া যায়। হয়তো এক দুদিনের মধ্যে কোনো একটি অঘটন বা কোনো একটি নাশকতা করার পরিকল্পনা তাদের ছিল। ইন এইট টু সিভিল পাওয়ারে মোতায়েনকৃত সেনাবাহিনী যে এলাকায় থাকবে সে এলাকায় সন্ত্রাসী থাকবে এটা হতে পারে না। অর্থাৎ সেনাবাহিনী এবং সন্ত্রাসী।
দর্শক, এতক্ষণ আপনারা দুইটা ভিডিওর অংশ দেখে শেষ করেছেন। এখন প্রশ্ন আপনাদের কাছে, এমন সরকারি কর্মকর্তা যারা আছে তারা এই সমস্ত কার্যকলাপ করে ধরা খাওয়ার পরে তাদের কি শাস্তি হওয়া উচিত কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকে সেই বর্তমান সেনাবাহিনীর মেজর যে বক্তব্য দিয়েছেন সেটাকে কিভাবে উৎসাহ দেবেন, তাই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। এমন মেজর।